গ্যালারিতে এত এত ভিডিও জমে আছে, কিন্তু আমার এডিট করতেও ইচ্ছা করছে না আর ভয়েস ওভার করতেও ইচ্ছা করছে না। কারণ একটাই, ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট কিছুই নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। তো ভিডিও শুরুতে যেটা বলছিলাম, পেজে রিচ এঙ্গেজমেন্ট একদমই ডাউন হয়ে আছে, এই কারণেই আর ভিডিও আপলোড দিতে ইচ্ছা করছে না, বিশেষ করে বড় ভিডিও। কারণ বড় ভিডিও এডিট করা প্লাস ভয়েস ওভার করা অনেক কষ্টকর হয়ে যায় আমার জন্য। কিন্তু কিচ্ছু করার নেই, ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট না থাকলেও ফেসবুকে কন্টিনিউ ভিডিও আপলোড দিতে হবে। তাই ভাবলাম আপনাদের সাথে একটা রান্নাবান্নার ভিডিও শেয়ার করি। আজকের ভিডিওটা আমি শুরু করেছি দুপুরের রান্নাবান্না দিয়ে। এটা ছিল কোনো একটা শুক্রবারের ভিডিও। ওই যে বললাম গ্যালারিতে অনেক ভিডিও জমে গেছে, তাই কোনটা রেখে কোনটা আপলোড করব বুঝতেই পারছি না। রান্নার আগে আমি সব সবজি, মাছ, মাংস যা রান্না করব সব কিছু গুছিয়ে নিই। সব কিছু হাতের কাছে গুছানো থাকলে আর রান্না করতে বেশি সময় লাগে না। আমার মনে হয় রান্না করার থেকে রান্নার আগে এবং পরে কাজটাই বেশি থাকে, রান্না করতে বেশি সময় লাগে না। এই তো আমি আজকে রান্না করছি দেশি চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী, আলু দিয়ে মুরগির মাংসের ঝোল আর হচ্ছে মুরগির কোরমা। এই তো ফার্স্টেই আমি কচুরমুখী আর চিংড়ি মাছের তরকারিটা সব মশলা দিয়ে হাত দিয়ে মেখে বসিয়ে দিলাম। এই রেসিপিটা আমি আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি এবং আগেও বলেছি, এটা আমার বাসার সবাই অনেক পছন্দ করে। আর এটা আমি এভাবে হাতে মেখেই রান্না করি, এটাই আমার কাছে মজা লাগে। কচু চিংড়ির তরকারিটা পাশে চুলায় বসিয়ে দিয়ে এই চুলাতে আমি আরও একটি কড়াই বসিয়ে দিয়েছি। সেখানে কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি মুরগির মাংস রান্না করার জন্য। সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাংসগুলো। মাংসটা যেহেতু আমি আলু দিয়ে রান্না করব, তাই মাংস কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে আলু দিয়ে দিলাম। আমার বাসায় মাংস রান্না হলে আলু মাস্ট দিতেই হবে, কারণ আমার বাসায় ছোট বড় সবাই অনেক মাংসের আলু পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে তো অনেক পছন্দ করে। এই তো কথা বলতে বলতে এদিকে আমার কচু চিংড়ির তরকারিটা প্রায় হয়ে এসেছে। আর এদিকে আমি আলু মাংস সব ভালোভাবে কষিয়ে ঝোল দিয়েছি। আমি ফুল রান্নার ভিডিও দেখাতে পারছি না, কারণ ফুল রান্নার ভিডিও দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই তো মুরগিটা এক পাশে হচ্ছে আর আরেক পাশে আমি কচু চিংড়িটা নেড়ে দিলাম। এটা হয়ে গেছে, এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ছুটির দিনগুলোতে রান্নাবান্নার একটু বেশি আয়োজন থাকে, তাই চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে রান্নাগুলো শেষ করার। আমার মুরগি রান্নাটাও অলমোস্ট হয়ে এসেছে। এবার আমি পাশে চুলাতে আরেকটা কড়াই বসিয়ে সেখানে কিছু তেল গরম করতে দিয়েছি। এই চুলাতে আমি কোরমা রান্না করব। কোরমা রান্নার জন্য আমি প্রথমে চিকেনগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এই তো আমার কোরমা রান্না কমপ্লিট। কত সুন্দর চোখের পলকে রান্না শেষ হয়ে গেল, তাই না? আসলে বাস্তবেও যদি তাই হতো তাহলে আমরা মেয়েরা অনেকটাই বেঁচে যেতাম। যাই হোক, আমি ভিডিওটা লং করতে চাই না, এই জন্য আমি কোরমা রান্নার ডিটেলসটা দেখালাম না। আপনারা যদি আমার হাতে চিকেন কোরমা রেসিপিটা দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে নেক্সট কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে আমার স্টাইলে চিকেন কোরমা রেসিপিটা শেয়ার করব। তো এই ছিল আমার দুপুরের আয়োজন। এখানে ছিল চিংড়ি মাছ, কচুরমুখী, আলু দিয়ে মুরগির মাংসের ঝোল আর সাথে মুরগির কোরমা। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।